পর্ণশ্রী সাউথ ব্লক ক্লাবে শ্রী জগন্নাথ পূজা কমিটি আয়োজিত গীতা মহাযজ্ঞ ও শ্রী জগন্নাথ পূজার উদ্বোধন করেছেন বিধায়িকা রত্না চট্টোপাধ্যায়। তিনি জগন্নাথকে মানবতাবাদের প্রতীক ও দুই রাজ্যের সেতুবন্ধন বলে বর্ণনা করেন। উড়িষ্যা থেকে আগত পণ্ডিতদের উপস্থিতিতে গীতা পাঠ ও ধর্মীয় কার্যক্রম শুরু হয়।
ବାସନାଥ ବାସୁଦେବସ୍ୟ ବାସିତಂ ଭୁବନତ୍ରୟଂ। ଯିଏ ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥ, ସେ ହିଁ ହେଉଛନ୍ତି ବାସୁଦେବ।
সভাপতিত্ব করেন সঞ্জয় কুমার নায়েক এবং সম্পাদক প্রশান্ত কুমার সাহানি অনুষ্ঠানের সূচনা বক্তব্য দেন।
ନୀଳାଚଳ ନିବାସାୟ ନିତ୍ୟାୟ ପରମାତ୍ମନେ ବଳଭଦ୍ର ସୁଭଦ୍ରାଭ୍ୟାମ ଜଗନ୍ନାଥାୟ ତେ ନମଃ।
তিন দিনের এই পূজায় গীতা পাঠ, আরতি, ভজন ও প্রসাদ বিতরণের আয়োজন রয়েছে এবং এলাকা এখন জগন্নাথময় পরিবেশে রূপান্তরিত হয়েছে।
ପ୍ରଭୁ ନୀଳାଦ୍ରି କନ୍ଦରାନନ୍ଦୀ ଶ୍ରୀ ଜଗନ୍ନାଥଙ୍କର ଇଏ ହେଉଛି ଉତ୍ସବ, ଜଗନ୍ନାଥଙ୍କର ଯଜ୍ଞାନୁଷ୍ଠାନ, ଯାହାକି ଭଗବାନ ଜଗନ୍ନାଥ କୃଷ୍ଣାବତାରରେ କହିଥିଲେ ଗୀତାରେ, ଯଜ୍ଞାତ ଭବତି ପର୍ଜନ୍ୟ ପର୍ଜନ୍ୟାତ ଅନ୍ନ ସମ୍ଭବ ଅନ୍ନାଦ ଭବନ୍ତି ଭୂତାନି ଯଜ୍ଞ କର୍ମ ସମୁଦ୍ଭବ। ଏଇ ଯେଉଁ ଯଜ୍ଞ ଦ୍ୱାରା ଶସ୍ୟ ଉତ୍ପାଦନ ହୁଏ, ଶସ୍ୟ ଦ୍ୱାରା ଜୀବଜଗତ ପରିପାଳିତ ହୁଅନ୍ତି ଏବଂ ଯଜ୍ଞ କାର୍ଯ୍ୟ ମଧ୍ୟ ଅନୁଷ୍ଠିତ ହୁଏ। ଏଇ।
হোম যজ্ঞ হয়, প্রচুর মানুষ অন্ন ভোগ গ্রহণ করে। তো এটা আমাদের কাছে খুব ভাগ্যের ব্যাপার যে অনেকেই হয়তো আপনারা চাইলেই পুরী জগন্নাথ মন্দিরে দর্শনে যেতে পারেন না, কিন্তু এখানে এই ধর্মেন্দ্রদের যে গ্রুপ, তারা যে জগন্নাথকে স্বয়ং এখানে নিয়ে এসে পুজো করে, এটা আমাদের পর্ণশ্রী মানুষের জন্য একটা ভাগ্যের ব্যাপার যে এখানে বসেই আমরা জগন্নাথ দেবকে দর্শন করি এবং পুজো করি। প্রত্যেক দিন অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পুজো হয়, হোম যজ্ঞ হয়। তো সবাই আসুন, এই পুজোয় যোগদান করুন, অন্ন ভোগ গ্রহণ করুন করুন। কদিন ধরে এখানে নাম কীর্তনও হয়তো চলবে, যজ্ঞ হবে, পুজো হবে, দেখুন ভালো লাগবে। কারণ পুজো এমন একটা জিনিস, ইতিবাচক জিনিস, যা আমাদের মনের যে নেতিবাচক বা নেগেটিভ যে চিন্তা ভাবনা সেগুলোকে সরিয়ে দিয়ে একটা স্বর্গীয় চিন্তা ভাবনা আমাদের মধ্যে আসে যতক্ষণ আমরা ভগবানের কাছে বসে থাকি বা ভগবানের পুজো করি। তাই এই কটা দিন আপনারা যখন সুযোগ পেয়েছেন, আপনাদের ঘরের কাছে জগন্নাথ দেবের আরাধনা হচ্ছে, আমরা সবাই মিলে এখানে এসে বসে পুজো দেখি, যজ্ঞ দেখি এবং অন্নভোগ গ্রহণ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আশা করব এই পুজো যেটা ধর্মেন্দ্রদের গ্রুপ করে, আমি আসলে ধর্মেন্দ্রর নাম বেশি করে বলছি বলে অন্যরা রেগে যাবেন না, কারণ ধর্ম হ্যাঁ ওই তো ধর্মেন্দ্রকে ধর্মেন্দ্রই প্রথম কয়েকজনকে নিয়ে আমার কাছে গেছিল বলে আমি ওকে একটু বেশি চিনি, কিন্তু পুরো জগন্নাথ কমিটি সবাই মিলে ওরা এত সুন্দর আয়োজন করে। এখানে পর্ণশ্রীতে প্রায়।